Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি চিংড়ি মাছের মাথা বাটা রেসিপি করে দেখাচ্ছি। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখে থাকো। প্রথমে দেখো আমি 300 গ্রামের মধ্যে চিংড়ি মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো আমি অন্য কোনো রেসিপিতে তোমাদের আবার দেখাবো। এদিকে দেখো কিছু পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি। এদিকে আরেকটা বাটিতে ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি। এদিকে সর্ষের তেল, পুরোটাই সর্ষের তেল দিয়ে করবো, তাই কিন্তু সর্ষের তেল একটু বেশি করে নিয়ে নিয়েছি। তো দেখো সর্ষের তেলটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন গোটা গোটা করে রেখে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা সব কিছুকে একসঙ্গে একটু ভালো করে ভাজা করব। আর তার সাথে মাথাটাও আমি ভেজে নেব। তো দেখো আমার চিংড়ি মাছগুলো একটু কিন্তু বড় বড় ছিল, তোমরা ছোটো চিংড়ি মাছও করতে পারো, তবে বড় চিংড়ি মাছের কিন্তু টেস্টটা বেশি ভালো হয়, যেহেতু চিংড়ি মাছের ঘি অনেকটা বেশি থাকে, তাই জন্য এই মাছটা কিন্তু টেস্ট বেশি হয়। তো দেখো আমি হলুদ নুন কিছুই দিইনি, না দিয়ে জাস্ট কিন্তু সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দেখো চিংড়ি মাছটা যেহেতু বড়, ঘিটা বেশি ছিল বলে পুরো ঘিটা কিন্তু বেরিয়ে এসছে এবং গ্রেভিটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে কিন্তু না দিতেই। এবার দেখো আমি ঠান্ডা করে নিয়েছি, সব হালকা করে ভেজে নিয়ে মিক্সিং জারের মধ্যে তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার আমি আরেকটা কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেল হবে, সাদা তেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো সর্ষের তেল একটু দিয়ে দিয়েছি, একটু অল্প করে কালো জিরেও দিয়ে দিলাম। এদিকে আরেকটা কুচো কুচো করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু ঝালটা একটু বেশি লাগবে, ঝালটা খেতে না হলে ভালো লাগবে না, ঝাল ঝাল না হলে, তাই আমি একটু বেশি করেই ঝাল লঙ্কা দিয়েছি। তোমরা তোমাদের ঝাল হিসাবে যেমন খাবে তেমন দিয়ে নেবে। তো দেখো পেঁয়াজ আর লঙ্কাটা একটু বেশি করে ভাজা করে নিয়েছি। ভাজা করে নিয়ে এবার মিক্সির মধ্যে যেটা চিংড়ি মাছের মাথা, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে যেটা বেটে রেখেছিলাম সেটাও একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা পেঁয়াজটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো সামান্য মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর সামান্য একটু রঙের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম, আর জাস্ট একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। কেন যাতে এটা একদমই ঝাল হয় না, ঝাল ঝাল খেতে লাগে, মিষ্টি কিন্তু একদমই হয় না, তাই মিষ্টি আমি একদমই খুবই কম দিচ্ছি, সামান্য যা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তো দেখো আর এতে তেমন কিছু দেওয়া নেই। এবার জাস্ট কড়াই লেগে যাওয়ার অবধি অপেক্ষা করতে হবে। যতক্ষণ কড়াই না লেগে যাবে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু কড়াই লেগে যাবে। কড়াই লেগে গেলে কিন্তু তিতা হয়ে যাবে, তাই কিন্তু অনবরত কিন্তু নাড়তে হবে। তো দেখো তেলটা যতক্ষণ না গায়ে গায়ে মেখে যাবে ততক্ষণ অবধি না শুকিয়ে নিতে হবে। তো দেখো অলরেডি আমার চিংড়ি মাছের একদম কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি একটা তোমাদের বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো চিংড়ি মাছের মাথা রেসিপি আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানাবে। এখন অবধি যারা সাবস্ক্রাইব না করে থাকো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর এরকম রেসিপি থাকলে গরম গরম ভাতে কিন্তু আর জাস্ট কিচ্ছু লাগে না। তো একবার হলেও বাড়িতে বানিয়েও, অনেক সময় চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দেওয়া হয়, তো ফেলে দেওয়া না গিয়ে যদি এরকম একটা রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সবার জন্য খুব ভালো। তো সবাই খুব ভালো করে খাবে। তো thank you so much.